তো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তো অনেক দিন বাদে আবার ব্লগ নিয়ে এসেছি। তো বার্থডে ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো অনেক দিন বেশ কটা দিন কেটে গেছে বার্থডে। তো তারপরে ভাবলাম যে না একটু ব্লগটা এডিট করি, অনেক দিন ল্যাদ খেয়েছি, তারপরে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সকাল থেকে রেডি হয়েছিলাম, তেমন কিছু করিনি সকাল থেকে। তো দুপুরবেলা সবাই মিলে একটু আশীর্বাদ করলো, তারপরে আমি বসে গেছি লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে সুস্মিতা এখানে আমাকে ফোন করে বিকেলে ডাকলো, এখানে একটা সারপ্রাইজ দিল, তো আমি তো ভীষণ খুশি হয়েছিলাম। তারপরে বিকেলের পর সন্ধ্যেবেলা সবাই মিলে রেডি হচ্ছি, তো সন্ধ্যেবেলা প্রোগ্রামটা ছিল সেদিনকে। তো দেখো আমার লুকটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, আর কি দেখাবো আলাদা করে। তো এখানে দেখো সবাই আমরা রেডি হচ্ছি, ভীষণ হুজুগ পড়ে গেছে রেডি হওয়ার। তারপরে লাস্ট মোমেন্টে উপরে গিয়ে দেখি আমার যেখানে ডেকোরেশন করা ছিল সেখানে সব দিকে খুলে গেছে। তো আমি আবার গিয়ে ওখানে রিটাচ করলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, খুলে যেতেই পারে। তারপরে আবার নিচে চলে এসেছি, তো এখানে আবার সবাই মিলে আশীর্বাদ করছে। তো দিনটা সেদিনকে খুব খুব ভালো কেটেছে। তো এটা আমার বেস্ট বার্থডে বলতে পারো। তো দুই ফ্যামিলি সবাই মিলে আমাকে আশীর্বাদ করেছে, এক জায়গায় হয়েছে। তো এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, ইভেন প্রত্যেকটা মেয়েই অপেক্ষা করে এই দিনটার জন্য যে দুটো পরিবারের লোক একসাথে হয়ে সব কটা অনুষ্ঠানে একসাথে আনন্দ করবে, হই হট্টগোল করবে। তো এটাই তো আমরা চাই। তো যাক, একটা স্বপ্ন পূরণও ছিল সেদিনকে বলতে পারো জন্মদিনের সঙ্গে সঙ্গে। তারপরেই ছিল আমার কেক কাটা, তারপরে কেক ঠেক কেটে সবাইকে খাইয়ে দিলাম। তো তারপরে হচ্ছে আমার আসল গিফটের পালা। তো এখানে সে আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছে। তো সারপ্রাইজ গিফট পেয়ে তো আমি ভীষণই খুশি। তো চলো এভাবে সেদিনকে দিনটা এনজয় করে কাটিয়েছি। তারপরে লোকজন চলে যাওয়ার পর রাত বারোটার সময় আমরা ডিনার করতে বসি। তো এই যে ছিল আমার মেনু, পারিনি, শরীরটাও খারাপ ছিল আমার, সেদিনকে জ্বরও ছিল, তো সেজন্য আর সেভাবে কিছু খেতে পারিনি। নিয়েছি ঠিকই, কিন্তু আর কিছু খেতে পারিনি। তো ব্যাস সেদিনকে বার্থডেটা এভাবেই কাটিয়েছি, সব ভালো মন্দ মিশিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা। আর তোমরা দেখছি ভিডিও দেখে ফলো করতে ভুলে যাচ্ছ, তো ফলো করতে ভুলো না।